হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম।
Got a gun!
Got a gun.
তো আমাদের এই সোলারা মুড চলে এসছে, তো দেখা যাক কি হয়। এখানে আমি রায়ান ভাইয়া, নাইম ভাইয়া আর আদনান ভাইয়া খেলছিলাম। তো এই ম্যাচে আমাদের আদনান ভাইয়া পুশ করছিল, মানে জোন পুশ দিচ্ছিল। তো দেখি জোন পুষার দেখি রাশ করে। আমাদের জোন পুষার ওই টাইমে ছিল না, তো আদনান ভাই জোন পুশ করছিল, তো উনি রাশ করে। ভাই বুঝলাম না উনি কি জোন পুষার না রাশার। আমরা এখানে লুট করতে ব্যস্ত আর সেখানে কিল করে ফেললো একটা। তো আমরা লুট করে সামনের দিকে এগোতে দেখি যে এখানে প্লেয়ার, আমি একে এত ড্যামেজ দিলাম আর ওই দিক দিয়ে নাইম ভাই কিলটা নিয়ে নিবে। ওই যে নিয়ে নিয়েছে বলতে না বলতে চোর বেড়া। এ তো আমার মানে স্কোয়াডের প্লেয়ারগুলো মাশাআল্লাহ দিলে এত চুন্নি, কিছু বলার নাই। যেমন রায়হান ভাইয়া, নাইম ভাইয়া, এরা সবাই চুন্নি, শুধু শুধু আমার কিল চুরি করে আমার মতন সব। এখানে আমি একজনকে মারতে গিয়ে একটা প্লেয়ার আমাকে অন ট্যাপ মেরে দেয়। তো আমি আবার রিভাইভ পেয়ে আবার এখানে ল্যান্ডিং করলাম, আর আমি তাকে মেরে বদলা নিব, আমার মৃত্যুর বদলা নিব গাইজ। বদলা নেওয়ার দেখতে হলে চোখ রাখেন আমার গেম প্লেতে। আর আমি বলতে না বলতে ওকে মেরেও দিয়েছি। আমাকে মারবে এই নে রিভেঞ্জ, আর সাথে লোলও ফ্রি, লোল খাবে না। তো আমরা একে মারতে না মারতে নিচে যাচ্ছিলাম, তখন দেখি যে লেফটে ফায়ার দিচ্ছিলো।
Thanks.
তো রায়ন বা এখানে বলছিল রায়ন ভাইয়ের কাছে প্লেয়ার, সে এনিমিকেও নক করেছে, সে নিজেও নক হয়েছে।
Help me!
বুঝলাম না, গ্যারেনা গাঁজা খায় না আমরা গাঁজা খাই, এনিমিও নক হবে আমরাও নক হবো, এটা কেমন লজিক? হয় এনিমি নক হবে না আমরা নক হবো, দুজনের মধ্যে একজন নক হবে না দুজনে একসাথে নক হবে, তাহলে কিলটা পাবে কে?
Thanks.
তো এখানে আমি নাইম ভাইকে খাবার দিতে গিয়ে দেখি নাইম ভাই নক হয়ে গেছে, সাথে ক্লিয়ারও দিয়ে দিয়েছে সাথে সাথে। কত বড় বেয়াদব, প্যারা নাই রে, আমরা নাইম ভাইয়ের রিভেঞ্জ নিব। বলতে না বলতে আমি ওকে হেডশট মেরে নকও করে দিয়েছি। আমি কি বলবো, আমি তো হকার, হকার শট দিই আমি সবসময়। নিচে প্লেয়ার ওইখানে রায়ন ভাই নক করে ফেলেছে অলরেডি, তো আমি ক্লিয়ার দিয়ে দিলাম। আমি এত ভালো, আমি টিমমেটের ক্লিয়ার দিয়ে দিই।
তো এখানে রায়হান ভাই নক হয়ে গেছে, তো আমি রিভাইভ দিয়ে এখন রিভাইভ দিয়ে আমি ওকে হিল করে দেব। কতগুলো প্লেয়ার আছে এখানে। তো এখন নিচে চলে যাবো, দেখা যাক। ওদের লাস্ট প্লেয়ার আছে, লাস্ট প্লেয়ার ওদের পালাই। চান্দু পালাবা কোথায়, আমি আছি না। আরে ভাই রায়হান ভাইকে কী বলবো,
Sorry.
চুন্নি চুন্নি, আমাদের স্কোয়াডমেট এত চুন্নি কি বলতাম। আমাকে আর লালকাই এমএসটি এই নে ললকা, আর মারবি আমাকে ললকা ললকা। আমরা এখন জোনে মুভ করবো, মুভ করতে না করতে মানে জোন থেকে বেরাও নি, সামনে দেখি প্লেয়ার।
Skill on cooldown.
দেখা যাক কে কাকে মারতে পারে, ওরা আমাদেরকে মারতে পারে না আমরা ওদেরকে মারতে পারি। মাশাআল্লাহ দিলে টিমমেট আমার এত ভালো, শুধু কিল চুরি করে, মানে এনিমির দরকারই পড়ে না কিল চুরি করার জন্য, আমাদের টিমমেটই যথেষ্ট। এই আমি MP40 দিয়ে মারি এত দূর থেকে, আমার এত ভালো নলেজ, মানে কি বলবো, দিন দিন বট হয়ে যাচ্ছে। মানুষ প্রো হয়, মানুষের পরিবর্তন হয়, আর আমার কি বলবো। এখানে দেখতে না দেখতে আরও একটা প্লেয়ার চলে এসেছে, আর একটা মেরেও নক করে দিয়েছে।
Quadra kill.
মেয়ে মানুষ, আরে বেডি মানুষ হয়ে বেডি মানুষকে মেরে দিলাম। তো আর একটা সামনে, তো এর আটকে যাচ্ছে যে আর বেড়াই না। আর আমি এখানে মেবি আমাদের টিমমেটের কিল চুরি করে নিয়েছি, তাতে সমস্যা নেই, কারণ টিমমেট আমার কিল চুরি করে। তো এটা আরও একটা প্লেয়ার।
Team wipeout.
আরে ভাই ও জোনেই ও ওয়াইপ আউট হয়ে গেছে, বাট আমি কিল পেয়ে গেছি, ফ্রি কিল গাইস। তো এখানে লুটটুট করে আমি সামনের দিকে চলে এসেছি। তো আমাদের জন পুষার এখানে আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে দিবে। এখানে প্লেয়ার নামলো, এই রে যা ঘরে ঢুকে গেল। বেরালে কিল পেতাম, প্যারা নয়, চিল। আমাদের 6 কিল হয়ে গেছে অলরেডি। গাইস অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন, যারা যারা নতুন দেখবেন, ফার্স্ট টাইম ভিডিও দেখবেন, তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না গাইস, অবশ্যই করে দেবেন। তো আমার সামনে একটা হোকা হয়ে প্লেয়ার আসছে, দেখা যাক ওকে মারতে পারবো। এই হেডশট লেগেছে, বাট বডি শটে নক হয়েছে, নাইস। আরও একটা প্লেয়ার এসছে, একে মারতে না মারতে আরও একটা প্লেয়ার চলে আসে, কি বলবো। এখানে আমাদের তুষার রাশ করতে আসে, প্যারা নেই, ওকে মেরে দেবো।
কিছু মারেনি গাইস, Team wipe out.
Team Wipeout.
Solo player হয়ে আসে আমাকে রাশ করতে, কত বড় বেয়াদব। আস্তে না আস্তে মরেও গেছে। প্লেয়ার নামছে, এটাকে আমি না মারলাম একটু আগে,
Killing spree.
আবার বেহার মতো ল্যান্ডিং করে নিয়েছে। তো আমার 9 কিল অলরেডি ডান হয়ে গেছে, এখন আর মাত্র 2টা প্লেয়ার বাকি আছে। ফুল ড্যামেজ, মারেন মারেন। আরে আমাদের রাহিন ভাই নক হয়ে গেছে, মারতে পারিনি গাইস, ফুল ড্যামেজ থাকার পরেও মারতে পারিনি তাকে। তো আমাকে লঙ্গে একটা প্লেয়ার ড্যামেজ দিচ্ছিলো, তার জন্য ওকে মারতে পারছিলাম না, আমি রাশও দিতে পারছিলাম না। আর যখন রাশ দিয়েছি তখন মাশাআল্লাহ দিলে একটা গুলি লাগেনি, আমি নক হয়ে গেছি। তো এখানে আবার আমাদের পুষার ভাইয়া আমাদেরকে রিভাইভ দিয়ে দিয়েছে। তো দেখা যাক লাস্ট প্লেয়ার বেঁচে আছে, দেখা যাক কে মারতে পারে। আর দেখতে দেখতে নাইম ভাই মেরে দিয়েছে, আর আমরা বই।